আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি ক্যাবেজ সাদা ভাজি করে তৈরি করে দেখাবো। আর এর জন্য আমি এখানে ক্যাবেজ নিয়েছি আর কুচি করে নিয়েছি। তো চলুন দেখে নিই, একদম সিম্পলভাবে তৈরি করে দেখাবো ক্যাবেজ ভাজি। আর প্রথমেই আমি সরিষার তেল দিয়ে নিলাম। আর তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি এখন অল্প পরিমাণে পেঁয়াজ দিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম কিছু কালি জিরা। আর এটাকে আমি একটু সামান্য নেড়ে চেড়ে দিলাম। আর এখন আমি ক্যাবেজগুলো দিয়ে দিব, বাঁধাকপি একটু একটু করে দিয়ে আমি নাড়াচাড়া করতে থাকবো। আর এখন আমি এটাকে আরেকবার একটু নেড়ে চেড়ে দিব, আবার একটু দিয়ে নিব। আর এটাকে আমি একটু ভালো মতো নাড়িয়ে একটু ই করে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। আর এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। আর লাস্টে একেবারে উঠানোর সময় আমি কাঁচামরিচ দিয়ে আপনাদেরকে আমি সার্ভিং বাটিতে তুলে দেখাবো। আর এটা মোটামুটি আমার রেডি হয়ে গেছে। আর এখন আমি কিছু কাঁচামরিচ মাঝখান দিয়ে চিড়ে দিয়েছি, এই কাঁচামরিচ আর দিয়ে দিলাম। আর এটাকে আবার একটু নেড়ে চেড়ে আমি একটা বাটিতে দেখাবো আপনাদেরকে। আর এটা বলতে গেলে রেডি। আর এরকম সিম্পল ভাজি তৈরি করবেন বাসায়। আর বাঁধাকপি ভাজিটা আমার রেডি। আর এটা হোয়াইট কালার তৈরি করেছি, মানে আমি এটা কোনো মশলা ব্যবহার করিনি, শুধু কাঁচামরিচ দিয়ে তৈরি করেছি। আর গরম গরম ভাতের সাথে কিন্তু খেতেও খুব মজা লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।